ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আস্তে আস্তে মেঘের সঞ্চারণ বাড়ছে। এরই ফলে আজ থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যাবার সম্ভাবনা ভালো রয়েছে। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগেও রয়েছে মেঘের ঘনঘটা। ফলে উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কোথাও কোথাও জোরদার বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বৃষ্টিপাত হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। এছাড়াও বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে আসবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমানের দিকেও আসবে, এদিকেও সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগ এবং ত্রিপুরা, মিজোরামের দিকেও বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। সেখানেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আস্তে আস্তে মেঘের ঘনঘটা উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখা যাচ্ছে। এরই প্রভাবে আমরা দেখব বৃষ্টিপাত। ইতিমধ্যে বর্তমান ওয়েদার সিস্টেম হিমালয়ের পাদদেশে অবস্থান করেছে মৌসুমি অক্ষরেখা, কিন্তু উত্তর পশ্চিম বিহার থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত কাজ করছে মধ্যভাগে, সেই পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি বেশ শুক্রবার নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এই জায়গাতে। ফলে আগামী কয়েকদিন আমরা বৃষ্টিপাত কিছুটা দেখব। মোটামুটি এই সপ্তাহে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলুন আমরা একে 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 দেখে নিই যে আজ আকাশ আগামী আটচল্লিশ ঘন্টায় আজ থেকে কেমন থাকবে। তো উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘলা আকাশ দেখা যাবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও ভারী মেঘ দেখা যেতে পারে। দুপুর থেকে সন্ধ্যে রাতের মধ্যে এই মেঘলা আকাশ হতে পারে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও খুব ভারী মেঘ উঠতে পারে এবং ভারী বৃষ্টিপাতও হতে পারে সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে রাত থেকে সকালে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। উত্তরবঙ্গের মধ্যভাগ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতেও ভারী মেঘ উঠতে পারে। ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা যে রয়েছে সেটা বোঝাই যাচ্ছে। ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বিহারের দিকেও হবে বৃষ্টিপাত এই শুক্রবারের মধ্যে। শনিবারে কিছুটা মেঘলা আকাশ হবে, তবে একটু কম কম হওয়ার চান্স থাকবে। রবিবার থেকে মেঘলা আকাশের পরিমাণ অনেকটা কমতে থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এমনই কিন্তু রয়েছে। আমরা এইটুকুই আপডেট দেখব এখানে। এই যে মেঘলা আকাশ হবে, এর মধ্যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কতটা হতে পারে, তো আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। সব জায়গাতে বজ্রপাত বা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে না, তবে দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে, বিশেষ করে যেমন মুর্শিদাবাদ বা বীরভূম, ঝাড়খণ্ড, সংলগ্ন পুরুলিয়া, বাঁকুড়া আশেপাশে এবং আমাদের হুগলি এবং চব্বিশ পরগনার আশেপাশে কিছু কিছু মেদিনীপুরের দিকেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে, সম্ভাবনা থাকছে। আমরা শুক্রবার একটু একটু দেখে নেব। শুক্রবার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কম হতে পারে, কিন্তু জলীয় বাষ্পের উপস্থিতির কারণে বৃষ্টিপাত হতে পারে।
এখানে বজ্রবিদ্যুৎ কম হবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। কিন্তু বৃহস্পতিবার চান্স একটু বেশি রয়েছে। মূলত দুপুর থেকে রাতের মধ্যে এই বৃষ্টিপাতের যে চান্স রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে দুপুর থেকে রাতের মধ্যে যে বৃষ্টিপাত সেখানে হতে পারে, কলকাতা হতে পারে, হাওড়া হতে পারে, ইতিমধ্যে কিছু কিছু অংশে হয়েছে। তবে বুধবার যেমন সম্ভাবনা ছিল সেটা কিন্তু অতটা হয়নি। হয়তো পশ্চিমের দিকে জেলাগুলিতে অনেকটা জোরদার হয়েছিল, পুরুলিয়া বা বাঁকুড়া কিছু কিছু এলাকা, তার পাশাপাশি পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের দিকে গেলেও পূর্ব বর্ধমানের সব জায়গাতে হয়নি, এইগুলো তো অনেকটা কমেই গেছিলো, কিন্তু এগুলো পেয়েছিল। আবারও কিন্তু সম্ভাবনা রয়েছে ওই একই জায়গাতে ভালো বৃষ্টিপাত হতে পারে। তো মুর্শিদাবাদ রয়েছে, বিভিন্ন জায়গাতে হতে পারে, কোথাও কোথাও ভারী, কোথাও হালকা মাঝারি। এর পাশাপাশি বীরভূম হতে পারে, পূর্ব পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও হতে পারে পুরুলিয়ার পাশাপাশি বাঁকুড়া এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু এই হুগলি, হাওড়া, কলকাতার আশেপাশেও থাকবে। এছাড়াও মুর্শিদাবাদ, নদিয়ার দিকে থাকবে। এর পাশাপাশি রাজশাহী, ময়মনসিংহ, কিছুটা রংপুরের উত্তরভাগ বা মধ্যভাগ বলতে পারেন, এবং খুলনা বিভাগের ঠিক উত্তর পশ্চিম ভাগে মানে মেহেরপুর, পাবনা এইগুলোতে হতে পারে সম্ভাবনা থাকছে। পরের দিকে কিন্তু এগুলো দেখুন এইরকমভাবে প্রথম হচ্ছে যে উপকূলবর্তী জেলা মানে দুই চব্বিশ পরগনা এবং হাওড়া, হুগলি, কলকাতা এবং মেদিনীপুরের পূর্ব দিকগুলো এবং বাংলাদেশের খুলনা বিভাগের এই পিরোজপুর, মঠবাড়িয়া সহ সাতক্ষীরা, শ্যামনগর, কিছুটা বরিশাল হয়ে এই জায়গাগুলোতে প্রথম দিকে বৃষ্টিপাত আসবে এবং একই সময়কালে কিছু মেঘ তৈরি হতে পারে এই আমাদের মালদা, বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাতে, যেখানে ঝাড়খণ্ডেও কিছু মেঘ তৈরি হতে পারে। এগুলির সময়গুলো একটু অদল বদল থাকবে বাস্তবের সঙ্গে, কিন্তু এই সময়ে বৃষ্টিপাতগুলো হতে পারে। তো সম্ভাবনা ভালো থাকছে যে এই জায়গাগুলোতে জোরালো দিতে পারে। মির্জা, আসানসোল, এখানে রানীগঞ্জ, দুর্গাপুর, সিউড়ি, বোলপুর হয়ে কাটোয়া, কালনা, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর এবং গোটা মুর্শিদাবাদ, একদম ভগবানগোলা, লালগোলা সহ নওদা, হরিহরপাড়া, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ এবং করিমপুর, নদিয়ার হয়ে এগুলো এগুলো কিন্তু হতে পারে, একদম বনগাঁ, রানাঘাট ওই পর্যন্ত থাকবে। এছাড়াও দেখা যাবে যে বাঁকুড়ার কাছে দেখা যাবে, দুর্গাপুর কাছে দেখা যাবে এবং পুরুলিয়ার দিকে। পরের দিকে যেগুলো হবে একটু এদিকটাতে কমে গেল, ওইদিকে কিন্তু উত্তর দিকে থাকবে। তাই উত্তর দক্ষিণ দিনাজপুরে একদম রাতে আমরা দেখব যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বিভিন্ন অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে এবং কোথাও কোথাও দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে দেখা যেতে পারে। এবং একই সময়কালে আমরা দেখব যে আসাম এবং মেঘালয়েও বেশ কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে। যেহেতু ঘূর্ণাবর্ত এখানে রয়েছে এবং এইখান থেকে একটা অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যারই ফলে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা। আট তারিখে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে বাংলাদেশের দক্ষিণ ভাগে। ফলে কী হবে, দক্ষিণবঙ্গ সংলগ্ন এলাকা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুর সহ খুলনা, বরিশাল এই সমস্ত এলাকাতে এবং চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত কিন্তু বাড়বে। এবং একই সময়কালে আমরা বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, তার পাশাপাশি হুগলি এবং হাওড়া এবং বাঁকুড়ার পূর্ব দিকগুলোতেও বৃষ্টিপাতের প্রাবল্যতা একটু বেশি দেখলেও পশ্চিমের দিকে জেলাগুলোতেও পরের দিকে আসবে। সেক্ষেত্রে ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে ঝাড়খণ্ডের যে আমাদের ডিবিসি রয়েছে ওখান থেকে কিন্তু জল ছাড়া হচ্ছে প্রায় ষাট হাজার কিউসেক হারে। ফলে আমাদের হুগলি বিভিন্ন এলাকা ইতিমধ্যে প্লাবিত হয়ে রয়েছে, সেখানে কিন্তু এখনও চাপ তার মানে বাড়বে এবং পূর্ব বর্ধমানে কিছু কিছু জলমগ্ন এলাকা রয়েছে এবং হাওড়াতে অল্প স্বল্প করে হচ্ছে, নদীর জলস্তরগুলো বাড়ছে। জানাবেন আমাদের এলাকার অভিজ্ঞতা। তো আট তারিখ বৃষ্টিপাত তো রয়েছে, আট তারিখ রাতে উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত হবে, একটু কমের দিকে হবে, কিন্তু আমরা শনিবার একটু হালকা বৃষ্টিপাত দু এক জায়গায় দক্ষিণবঙ্গে দেখতে পারি। ধন্যবাদ।